রসুলের সাক্ষাতের মাধ্যমে আল্লাহর সাক্ষাৎ যারা স্বীকার করে নিল, তারাই প্রকৃতপক্ষে ইহকালে আল্লাহ পাকের সাক্ষাৎ করে গেল। আজকে জানুয়ারির 11 তারিখ 2026 সাল। এই মুহূর্তে আমি আছি যশোর জেলার ঝিকরগাছা থানার গোলপাড়া সাইডের একটা শিমুলিয়া একটা জায়গায়, সুন্দর সরিষা ক্ষেত চারিদিকে, আর এখানেও একটা ফুলের বাগান, ফুল চাষ করে।
শিমুলিয়া।
এই এলাকাটা আসলেই ফুল প্রসিদ্ধ এলাকা, এখানে ফুলের অনেক সমারোহ হয়। তো আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম পদ্ধতিতে অনেক মানুষের কর্মফল বিনষ্ট হয়ে যায়। সেই বিষয়ে সূরা কাফের 103, 104, 105 নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে আমি বলতে চাচ্ছি অল পৃথিবীর সমস্ত মানুষের কাছে। এই আয়াতে বলছে, আমি কি তোমাদেরকে বলে দেব না এমন ব্যক্তিদের কথা যারা কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত?
জি।
তো সূরা কাফের 104 নম্বর আয়াতে বলছে, যদিও ওরা মনে করে যে আমরা সত্য সঠিক পথেই আছি। তারপরে সূরা কাফের 105 নম্বর আয়াতে বলছে, তাদের পরিচয় সম্পর্কে এখানে বলছে যে উহারাই তাহারা যারা আল্লাহ পাকের আয়াতকে অস্বীকার করে এবং আল্লাহ পাকের সাক্ষাৎকে অস্বীকার করে।
জি।
তো আল্লাহ পাকের সাক্ষাৎ অস্বীকার করে, তাদের ফলে তাদের কর্মফল বিনষ্ট হয়ে যায় এবং রোজ কিয়ামতের দিন তাদের কোনো ওজনের ব্যবস্থা থাকবে না।
জি।
তাই তারা ওজনের ব্যবস্থা থাকবে না, তারা মানে তারা বিনা হিসাবে দোজখে চলে যাবে, এমনটাই তো।
জি।
তো এরা কারা? এরা দুনিয়াতে আল্লাহ পাকের সাক্ষাৎটাকে অস্বীকার করছে। সেটা হচ্ছে যে জায়গায় হুয়াল আওয়ালু হুয়াল আখির হুয়াল জাহির হুয়াল বাতিন, আল্লাহ পাক চার অবস্থায়, আল্লাহ আদি ছিল, আদিতে আল্লাহ, সবার শেষে আল্লাহ গোপন, আল্লাহ প্রকাশ। তো প্রকাশ আল্লাহ কোথায় পাওয়া গেল? অনেকেই বলে মৃত্যুর পরে আল্লাহ পাকের যখন সামনে যাব তখন প্রকাশ্য আল্লাহ পাকের আমরা দর্শন করব, ওইটা হচ্ছে প্রকাশ আল্লাহ। কিন্তু তখন প্রকাশ আল্লাহ বিশ্বাস করলে তাৎক্ষণিকভাবে বিশ্বাস আল্লাহ কবুল করছে না। সূরা আনামের 158 নম্বর আয়াত, যে পূর্ব থেকে বিশ্বাস। তাহলে প্রকাশ্য আল্লাহ পাকের, প্রকাশ্য আল্লাহর কাছে যখন মানুষ যাচ্ছে তখন তাৎক্ষণিকভাবে যে আল্লাহ বিশ্বাস করছে, সূরা আনামের 36 নম্বর আয়াতে বলছে মৃত্যুর পরপরই স্বয়ং আল্লাহর কাছে নিয়ে যাওয়া হচ্ছে। তো আল্লাহর কাছে যেই যখন প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করছে তখন সেই তাৎক্ষণিকভাবে প্রকাশ্য আল্লাহ বিশ্বাসটা তো কবুল করা হচ্ছে না, যে পূর্বের থেকে প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করে না আসছে।
জি।
এটা কিন্তু তাই। তাহলে প্রকাশ্য আল্লাহ পাকের সাক্ষাৎ এইটা কখন হবে? যখন দুনিয়াতে প্রকাশ্য আল্লাহ পাকের বিষয়টা বলা হলো, যে তখন আল্লাহ বলল যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পর আল্লাহর পর রসুল স্রোতে আল্লাহ পাকের প্রকাশ, ওখানে আর শয়তান থাকছে না। তাই রসুলের সাথে যারা দর্শন করলো, সাক্ষাৎ করলো, তারা আল্লাহ পাকের সাক্ষাৎ করলো। রসুলের সাথে সাক্ষাৎ আল্লাহর সাক্ষাৎ, রসুলের সাথে কথা বলা আল্লাহর সাথে কথা বলা, রসুলের মহব্বত করা আল্লাহকে মহব্বত করা, রসুলের আনুগত্য করা আল্লাহর আনুগত্য করা, রসুলের কাছে বায়াত হওয়া আল্লাহর হাতে বায়াত হওয়া, রসুলের হাত ধরা আল্লাহর হাত ধরা, এই যে বিষয়গুলা রসুলের ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয়, এই বিষয়গুলা যারা বিশ্বাস করছে না, তারা রসুলের সাথে আল্লাহ পাকের সাক্ষাৎকে, রসুল সাক্ষাতের মাধ্যমে আল্লাহ পাকের সাক্ষাৎ, প্রকাশ্য আল্লাহ পাকের সাক্ষাৎ অস্বীকার করছে। এদের কর্মফলটা বিনষ্ট হয়ে যাবে, এই আয়াতে সেটা বলা হয়েছে। তো যদি বলে যে না, আমি রসুলের কাছে যেয়ে আদম সেজদার মাধ্যমে আল্লাহ পাকের সাক্ষাৎটা ছাড়াও তো সরাসরি আমি আল্লাহ পাকের সাক্ষাৎ এই দুনিয়াতেও লাভ করতে পারি, আল্লাহ তো আমার ইবাদত বন্দিগির খবর সব জানছে। তো সেক্ষেত্রে তার কথাকে কাট করে আমি গত রাত্রে এক তাবলিগালা ইয়ের সাথে, ধর্মপ্রাণ মুসলমানের সাথে কথা বললাম। তিনি বলল যে আমি নামাজ, রোজা, হজ, জাকাত ঠিকঠাক মতন আল্লাহ পাকের প্রেমিক হয়ে ইবাদত বন্দিগি করব, আল্লাহ পাক আমার সামনে এসে দর্শন দিলেই তো সারে, আমি তো আল্লাহ বিশ্বাসী। তো তার কথাকে কাট করতে গিয়ে দেখা গেল যে তার কথাটা 100% সঠিক ছিল, যদি মাঝখানে শয়তান না থাকতো। এই শয়তান তো আল্লাহ সম্পর্কে মানুষকে প্রবঞ্চনা দেওয়ার জন্য ওত পেতে বসে আছে, সিরাতুল মুস্তাকিমে ওত পেতে বসে আছে না? দেখো সূরা আরাফের 16 নম্বর আয়াতে বলছে আমি সিরাতুল মুস্তাকিম অর্থাৎ আল্লাহ পাকের পথে ওত পেতে বসে থাকবো। যখন ওই বান্দাটা আল্লাহ দর্শন লাভ করতে চাইলে প্রকাশ্য আল্লাহকে তার সামনে এসে দণ্ডায়মান হবে, তখন আল্লাহ পাক আসার আগেই সে এরকমভাবে আল্লাহ পাকের তার নিজস্ব একটা রূপ নিয়ে যাই বললে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। এই যে শয়তান আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে, সূরা লুকমানের 33 নম্বর আয়াত, লা ইয়াগাররান্নাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চনা করবে। তুমি যদি আল্লাহ পাকের ঠিকানায় রসুল সুরতে না যাও, তাহলে স্বয়ং আল্লাহর দর্শন করতে যাও সরাসরি, তাহলে শয়তান এসে তোমাকে বলবে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। তখন তো শয়তানকে আল্লাহ বলে সেজদা দিলে তোমার শিরক হয়ে গেল। আবার যদি মনে করো যে আসে সেই শয়তান, তাহলে যখন আল্লাহ আসবে তাও তো তুমি আল্লাহকে শয়তান বলে অস্বীকার করলেও, শয়তান বললেও তো তোমার আল্লাহ অস্বীকার কার সামিল হবে। এই জন্য তোমাকে সেই পদ্ধতিতে যাওয়া যাবে না। যদি তুমি সরাসরি আল্লাহ পাকে সাক্ষাৎ করতে পারতে, যদি বান্দা এবং আল্লাহর মাঝে শয়তান না থাকতো। কি বুঝতে পারছো? বান্দা এবং আল্লাহর মাঝে যেহেতু শয়তান আছে, তাহলে সরাসরি এই জগতে আল্লাহ পাকের সাক্ষাৎ লাভ করতে গেলে যে জায়গায় শয়তান যেতে পারে না, সেই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতের ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি দিয়ে নিজে শয়তান মুক্ত হয়ে রসুলের সাক্ষাতের মাধ্যমে আল্লাহর সাক্ষাৎ যারা স্বীকার করে নিল, তারাই প্রকৃতপক্ষে ইহকালে আল্লাহ পাকের সাক্ষাৎ করে গেল। আর তারা মৃত্যুর পর যখন আল্লাহ পাকের প্রকাশ্য সাক্ষাৎ পাবে, তখন তাদের এই দুনিয়াতে প্রকাশ্য আল্লাহ পাকের সাক্ষাৎ করে গেছিল, সেজদা করে গেছিল, আদম সেজদা, এটাই তারা তখন আল্লাহ পাকের সাক্ষাতে বিশ্বাসী ছিল প্রমাণ হবে, তারাই আল্লাহ বিশ্বাসী ছিল বলে প্রমাণ হবে। আর যারা তাৎক্ষণিকভাবে আল্লাহ বিশ্বাস করলো, দুনিয়াতে প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করে না, দুনিয়াতে নিরাকারে ধারণা কল্পনা করে আল্লাহ বিশ্বাস করছে, কিন্তু মৃত্যুর পর যখন প্রকাশ্য আল্লাহ পাকের সামনে যাবে তখন তাদের ওই ধারণা কল্পনা অনুমানের বিশ্বাসটা এটা ভুল ছিল, এটা প্রমাণ হবে। তখন তারা বলবে আমরা তাৎক্ষণিকভাবে তো এখন প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করলাম, আল্লাহ আর দুই হাত দুই পা দুই চোখ এটা দেখছি মানুষের মতন আমরা বিশ্বাস করলাম, তো রসুল সুরতে আল্লাহ বিশ্বাস তখন কাজে আসবে না, পূর্বে থেকে বিশ্বাসী না হওয়া পর্যন্ত। তো আমি সকল মানুষকে বলতে চাই, কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত তারাই হবে যারা আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি করে ওই সুরতে আল্লাহ পাকের সাক্ষাৎ দর্শন অস্বীকার করছে এবং আদম সেজদার আয়াতগুলা দুনিয়াতে এই কোরআনের ভিতরে আসার পরও আদম সেজদার আয়াতগুলাকে তারা অস্বীকার করছে। আয়াতের অস্বীকার করা এবং আল্লাহ পাকের সাক্ষাৎ রসুল সুরতে আল্লাহ পাকের প্রকাশ্য সাক্ষাৎ অস্বীকার করার কারণে তাদের সমস্ত কর্মফল বিনষ্ট হবে। সূরা কাফের 105 নম্বর আয়াতে সেটাই বলা হয়েছে। এই জন্য আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলই আপনাকে এই কর্মফলকে তোমার এই আল্লাহ পাকের সম্পর্কে যাবতীয় কর্মকাণ্ড সঠিকভাবে করার পদ্ধতি দিতে পারে। জয়গুরু।